শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন আর একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো বুধবার, আর এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল কিন্তু 6টা, ওই 5:30, ভুল বলা হয়ে গেল, 6টা। আজকের ব্লগটি এই আমি সকাল থেকেই শুরু করছি। আর আজকে হচ্ছে 19শে ফেব্রুয়ারি। তো আজকে একটা বিশেষ দিন, কিন্তু সেই বিশেষ দিনের কিছু মুহূর্ত আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করব না। যাই হোক, সকালে ঘুম থেকে উঠেছি আজকে 5টার সময়, একদম পাক্কা 5টার সময় ঘুম থেকে উঠে আজকে ভিডিও এডিটিংয়ের কাজ ছিল, সঙ্গে ভয়েস দেওয়া ছিল, তো সেই ক্ষেত্রে কালকে রাত্রে আমি দিতে পারিনি, তার জন্য আজকে একটু ভোরবেলার দিকেই ঘুম থেকে উঠেছি। ওই 5টার সময় এখন কিন্তু বেশ খানিকটা অন্ধকার থাকে। এক্ষেত্রে 5টার সময় ঘুম থেকে উঠে আর এই যে ভয়েসটা দিয়ে ভিডিওর কিছু এডিটিংয়ের কাজ সেরে আমি এখন টুকটুক করে ঘরের কাজে লেগে পড়েছি। রোজ সকালে তো এই কাজগুলো আমাকে সারতেই হয় বলো। আর এই যে ঘরে বেশ পরিমাণে ধুলো পড়েছে, সেগুলো রোজ আবার মোছামুছি না করলে সেই জায়গাটায় ধুলো পড়তে পড়তে আরও ভীষণ বাজে লাগে। আর আজকে ঠিক করেছি মাম্মামের ওয়ার্ড্রপটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্ত জামা কাপড় জায়গা মতো গুছিয়ে রাখবো। কি জানো তো, বেশ খানিকটা এলোমেলো হয়ে গেছিলো, তো অনেক দিন হয়েছে তেমন একটা গোছানো হয় না। তো ভাবলাম আজকে যখন ভোরবেলা ঘুম থেকে উঠেছি তাহলে এই সমস্ত কাজগুলো করে ফেলি।
কি জানো তো, ওর জামা কাপড়গুলো যদি আমি ঠিকঠাক জায়গা মানে যেই জিনিস যেই জায়গায় রাখি সেগুলো যদি ঠিকঠাক করে রাখি না, তাহলে সমস্ত জিনিস হাতের মাথায় পাওয়া যায়। আর ওই যে যদি সমস্তটা এখানে ওখানে ওলট পালট করে রাখি না, তাহলে কিচ্ছুই পাওয়া যায় না, একদম জায়গাটা নোংরা হয়ে যায়। আর এই ওয়ার্ড্রপটা তো মাম্মামকে ওর মামাবাড়ি থেকে দিয়েছে, তোমরা তো সকলেই জানো। আর এখানে কিন্তু যাবতীয় ওর জিনিসপত্র, ওর জামা প্যান্ট, ওর যাবতীয় সমস্ত জিনিস রাখার চেষ্টা করি। আর তার মাঝে কিছু আমার জিনিসও কিন্তু এখন ঢুকিয়ে দিই। এই যেমন দেখো, এই ব্যাগগুলো আমি এই যে কিছুটা এখানে রেখে দিচ্ছি। আর মাম্মামের ওই লাল ব্যাগটা তো ওর পিমনি ওকে দিয়েছিল, তো ওটা ওখানে রেখে দিলাম। কি জানো তো, এই ব্যাগগুলো কোথায় রাখবো এটা নিয়েই একটা সমস্যার সম্মুখীন হতে হয়। আর এই দেখো এক ঝুড়ি ছিল, মানে এইগুলো সমস্ত ঝুড়িতে এইগুলো ছিল, তো এইগুলো সব কিছু কিছু বাদ দিতে হবে। তার জন্য ভাবলাম সমস্ত জিনিস আজকে যখন ওয়ার্ড্রপে হাত দিয়েছি তাহলে মেকআপের জিনিসগুলো একটু ঠিকঠাক করে রাখি। আর এই যে মেকআপের জিনিসগুলো এই যে ঠিকঠাক করে রাখছি, প্রথমে ভেবেছিলাম এই ঝুড়িটাতেই সমস্ত জিনিস রাখবো, কিন্তু তারপরে আবার ভাবলাম এই লিপস্টিকগুলো আরেকটা জিনিসে রাখা যাক। আর এখানে কিন্তু আমার মেকআপের অত কিছু জিনিস নেই, সামান্য কিছুই আছে। আর এই সানগ্লাসটা তো তোমরা জানোই, ওই যখন আমি গিয়েছিলাম ওই ইসে গির্জাতে, তো সেই ক্ষেত্রে 25শে ডিসেম্বরে, তো সেখান থেকে এনেছিলাম। আর ওটা কিন্তু ওই যখন নীলকুঠিরে গিয়েছিলাম সেদিনই পরা হয়েছিল, আর মাঝে একটা দিন হয়তো পরা হয়েছিল, ওই যেদিন জলেশ্বর পুজো দিতে গিয়েছিলাম। তাছাড়া ওই যে পরা হয় না। আর বাইরে একটু বেরোলে তখন একটু সানগ্লাস হলে বেশ ভালো লাগে। আর এই যে সচরাচর বাড়িতে বসে এই সমস্ত জিনিস পরতে একদমই ভালো লাগে না, সেটা মানায়ও না। দেখো তোমাদের সঙ্গে গল্প তো এদিকে করে যাচ্ছি, আর এদিকে টুকটুক করে কাজগুলো সেরে নিচ্ছি, কারণ কাজগুলো সারতে হবে, এরপরে আরও কত কাজ রয়েছে বলো তো। আর তোমাদের বললাম আজকে হচ্ছে 19শে ফেব্রুয়ারি, আজকে কিন্তু আমাদের বিবাহবার্ষিকী। তো এই যে দেখতে দেখতে কতগুলো বছর পার হয়ে গেল, 4টে বছর পার হয়ে গেল জানো তো। তো সেই ক্ষেত্রে আজকে কোনো কিছু করার ইচ্ছা নেই, তবে তোমাদের দাদাভাইকে নিয়ে একটু মার্কেটে যাওয়ার ইচ্ছা আছে। তো আজকের ব্লগে তোমাদের সঙ্গে সেগুলো কিছুই শেয়ার করব না, তো একটু বিকালে ঘুরতে বেরোবো, সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছা আছে। আর ভেবেছিলাম বাড়িতে একটু টুকিটাকি মানে দুজনে মিলে একটু আয়োজন করব, সেটাও ভেবেছি ওর থেকে একটু দুজনে মিলে একটু আজকে বিকালে ঘুরতে বেরোবো, সেটা বেশ ভালো হবে, কারণ দুজনে ঘরে বসে কোনো কিছুই বেশ ভাল লাগে না, একটু ঘুরতে বেরোলে মনটাও বেশ হালকা হয়।
আর এইদিকে দেখো, এই যে সমস্ত জিনিস আমি ওয়ার্ড্রপের গুছিয়ে নিয়েছি, তার পাশাপাশি আমার মেকআপের জিনিসগুলোও কিন্তু গুছিয়ে নিয়েছি। এক জায়গায় লিপস্টিকগুলো লিখেছি, জানো তো আগে আমার অনেক লিপস্টিক ছিল, সেগুলো মাম্মাম নষ্ট করতে করতে এখন ওই 3-4টে মতো রয়েছে। ভেবেছি কিছু কিনবো আবার শিবরাত্রির আগে। আর সঙ্গে আমি কানেরগুলো আলাদা করে রেখেছি, আর সমস্ত জিনিস তো পরিপাটি করে রেখেছি। এদিকে মানি প্লান্ট গাছটায় একটু দেখো কত সুন্দর হয়ে উঠেছে, কিন্তু বেশ ভালো পাতাগুলো ধুলো পড়েছে, একটু জল ছিটিয়ে দিয়েছি। আর দেখো কত সুন্দর সুন্দর নতুন ডগা বেরিয়েছে, সঙ্গে বেশ সুন্দর পাতাও বেরিয়েছে। তোমাদের চলো একটু দেখিয়ে দিই। তোমরা যারা আমার কাছে জিজ্ঞাসা করো দিদিভাই মানি প্লান্ট গাছের যত্ন কী করে নেব, তো তেমন একটা কোনো যত্ন নিতে হয় না, ওই লাগিয়ে রাখলে একটু মাঝে মধ্যে জল দিলে এতেই কিন্তু গাছগুলো বেশ সুন্দর হয়ে ওঠে। আর আমার ঘরে যে কটা মানি প্লান্ট আছে সেগুলোই কিন্তু সমস্তটা বেশ সুন্দর হয়ে উঠেছে আর বেশ ভালো লাগে কিন্তু। যাই হোক, এইদিকে আমি এখন ঘরের অনেক কাজ সেরে নিয়েছি, এখন ঘরটা আবার মুছবো। তার আগে ফ্রিজ থেকে চিকেন বের করে নিলাম, কারণ কি জানো তো ওই ফ্রিজে অনেক দিন ধরে চিকেন রয়েছে, সেগুলো কোনো ক্ষেত্রে খাওয়াই হচ্ছে না। এখানে অনুষ্ঠান সেখানে নেমন্ত্রণ, তো সেই ক্ষেত্রে ভাবলাম আজকে যদি রান্না না করি সেটা রান্না করা হবে না, তো সেই ক্ষেত্রে চিকেনটাও বের করে রেখেছি। আর এখন ঘরটাকে দেখো টুকটুক করে মুছে নিচ্ছি। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি ঘরের সমস্ত কাজ কখন যে সেরে ফেলেছি তোমরাও হয়তো বুঝতে পারোনি, তেমনটা কিন্তু আমারও। আর আজকে যেহেতু অনেকটা ভোরবেলায় ঘুম থেকে উঠেছি সেহেতু কাজগুলো চটজলদি করে সেরে নিচ্ছি। আর আজকে তোমরা তো খেয়াল করেছো আগের দিনই আমি শাড়ি পরেছিলাম, আর এখন যেহেতু গরম গরম বেশ একটা ভাব চলে এসেছে, এখন থেকে ভেবেছি রোজ একটু শাড়ি পরার চেষ্টা করব। শাড়িটা পরলে কিন্তু বেশ সুন্দর লাগে। আর এদিকে মামামের কিছু জামা কাপড় ছিল সেগুলো আমি মেলে দিয়েছি। আজকে না একটু মেঘলা মেঘলা ওয়েদার। আর দেখো এদিকে আমার এই যে গোলাপ গাছে বেশ সুন্দর গোলাপ ফুটেছে, একটা পাপড়ি আবার ঝরে গেল, আর এখানে তিনটে রয়েছে দেখো। এইদিকে এই যে সমস্ত জামা কাপড় আমি মেলে দিয়েছি, ওই পাশেও কিছুটা মেলেছি আর এইদিকেও মেলে দিয়েছি। জানি না আজকে জামা কাপড়গুলো শোকাবে কি না, তবে একটু রোদ বেরোলে এগুলো শুকিয়ে গেলে বেশ ভালো হয়, না হলে জামা কাপড় নিয়ে টানাটানি না আমার একদম ভালো লাগে না। আর এই দেখো ফুল গাছে কিন্তু ফুলগুলো এখন বেশ খানিকটা শুকিয়ে এসেছে, কারণ অনেক দিনই হয়েছে। আর এই গাছগুলো যখন নতুন এনেছিলাম না, ফুলগুলো দেখতে এতটা সুন্দর লাগতো তোমাদের কি বলবো।
এই গাছগুলো দেখো, এই ফুলগুলো, এই যে একে বলা হয় চেরি ফুল হয়তো। তো এই ফুল গাছগুলো কত সুন্দরই না লাগছিল, আর এখন দেখো গাছগুলোর ফুল কেমন একটা শুকিয়ে শুকিয়ে গেছে। তবুও কিন্তু আমি চেষ্টা করি রোজ সকাল বিকালে জল দেওয়ার। আর এই জবা গাছটা কিন্তু আমি আগের বছরই এনেছি, এবারে বেশ সুন্দর ডগা বের হয়েছে। আর দেখো কতই না কড়ি বের হয়েছে। তো ভাবলাম একটু সকাল সকাল তোমাদের সঙ্গে গাছগুলো শেয়ার করি আর সঙ্গে তোমাদের একটু দেখিয়ে দিই। এদিকে তোমাদের দাদা ভাই কিছু টাকা দিয়েছে রাখার জন্য, তো সেগুলো আমি এখন নিজের কাছে রেখে দেব, কারণ ওই সংসার চালাতে গেলে আমাদের কিন্তু অনেকটা বুদ্ধি খাটিয়ে আমাদের গৃহবধূদের সংসার চালাতে হয়। আর সব সময় যে স্বামীর ওপর নির্ভর করাটাও উচিত নয় আমাদের। স্বামী এই যে টাকা দিয়েছে রাখার জন্য, আবার সময় হলে নিয়ে যাবে। তো সেই ক্ষেত্রে চেষ্টা করি যতটা মানে চেষ্টা করবে একটা সংসারের আয় উন্নতির জন্য। একজন গৃহবধূ ছাড়া কিন্তু কখনোই একটা সংসার পরিপূর্ণ বা সুন্দর হয় না। কি জানো তো, ছোটোবেলা থেকে একটা কথা মেনে এসেছি, গুণ থাকলে কিন্তু ভাঙা ঘরে বা টিনের ঘরে বা ওই মাটির ঘরে বা খড়ির ঘরে বলো, সব জায়গায় কিন্তু সুখ শান্তি থাকে। আর ওই যে গুণ না থাকলে কিন্তু কোনো জায়গায় সুখ শান্তি বা কোনো জায়গায় তুমি ঠিক থাকতে পারবে না। আর সত্যি কথা বলতে গুণ কিন্তু আজকাল প্রচুর প্রয়োজন। আর রূপ দিয়ে ওই যে তোমাদের তো আগেও বলেছি, রূপ দিয়ে সব সময় সব কিছু হয় না কিন্তু। আর গুণ থাকলে কিন্তু ভাঙা টিনের ঘরটিকেও কিন্তু মাটির ঘরটিকেও কিন্তু সুন্দর পরিপাটি করে সংসারটাকে সাজানো যায়। আর একজন গৃহবধূ চাইলে কিন্তু সমস্তটাই সম্ভব করতে পারে। এই দেখো তোমাদের সঙ্গে কতই গল্প করে ফেললাম। আর এইদিকে দেখো আমি সকালে ওই যে রান্নাবাড়া করে নিয়েছি, আর আজকে চিকেন করেছি, একটু চিকেন কষা, তার পাশাপাশি আর একটা কি করেছি, ওটা হচ্ছে টমেটো করেছি মাছের মাথা দিয়ে, আর কুমড়ো সিদ্ধ, আর ভাত করেছি। মামামের জন্য ডিমও সিদ্ধ দিয়েছি, আর সঙ্গে ওর জন্য আলাদা একটা তরকারি করেছি। আজকে দেখো এই যে একটু দুপুর দুপুরবেলায় এই কাকাটা মানে এই ভাইটা বা দাদাটা যাই হোক এসেছে মটকা নিয়ে। আর কি জানো তো, মটকা খেতে ভীষণ ভীষণ ভালোবাসি। আর আমি এখানে গিয়েছি আনতে, আর আমার মামাও সোনাও কিন্তু ছুট দিয়েছিল, তো দুটো নিয়েছি, আমি একটা খেয়েছিলাম আর মামাও সোনা একটা খেয়েছিল। আর এর মাঝে না বেশ খানিকটা সময় কিন্তু পেরিয়ে গেছে। এখন ওই ঘড়ির কাঁটাতে বাজে হচ্ছে রাত 7:30 মতো। তো এদিকে আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ ব্লাউজটা চেঞ্জ করিনি। এদিকে জামদানি একটা শাড়ি পরে নিয়েছি, আগের দিন পরেছিলাম এই শাড়িটা, বাইরেই ছিল, তো সেই ক্ষেত্রে ভাবলাম এটাই পরে নিই। আর তোমাদের দাদাভাই বলেছে একটু ঘুরতে নিয়ে বেরোবে, তো সেই ক্ষেত্রে বাজারেও একটু দরকার রয়েছে, সেই কাজটা মিটিয়ে তারপরেই তিনজন মিলে একটু ঘুরতে বের হব।
এইদিকে কিন্তু আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। কি জানো তো, আমার এই লাল কালারটা না বা রেড কালার ভীষণ ভীষণ পছন্দের একটা কালার। আর শাড়িগুলো তো যদি লাল কালার হয় বা ব্ল্যাক কালার হয় আমার তো বিশেষ করে খুবই ভালো লাগে। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই যে আমার এই লুকটা তোমাদের কেমন লাগছে। চলো তবে এদিকে পুরোপুরি রেডি হয়ে গেছি, এখন বেরোবো আর সোজা যাব এখন বাজারের দিকে, আর সঙ্গে কিছু তোমাদের কমেন্টের রিপ্লাই দেব। এদিকে দেখো এই যে বালিশ বানাতে দিতে এসেছি, কারণ আমার দিদি আমাকে বলেছে বালিশ আর কোল বালিশ আর কুশন বানাতে দিতে। তো সেই ক্ষেত্রে এই দোকানে এসেছি, আর এখান থেকেই আমি প্রায় জিনিস নিয়ে থাকি, আর এখানে জিনিসগুলো বেশ ভালো। যাই হোক, যে দোকানে ভালো জিনিস সেই দোকানেই কিন্তু সবাই বারবার যায়। আর ওখানে কাজ কমপ্লিট করে এখন এসেছি ঘুগনি খেতে, ভীষণই টেস্টি এই ঘুগনিটা আমাদের এখানে ফেমাস। তো এখানে এসেছি, আর আগেও অনেক দিন আগে এসেছিলাম, সেই প্রায় এক বছর হতে এলো। আর এই যে আবার এসে এখানে বসে বসে ঘুগনি খাচ্ছি। সঙ্গে চলো তোমাদের কটা কমেন্টের রিপ্লাই দিই। কালকের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছে, আর কমেন্টগুলো রিপ্লাই না দিতে পারলেও ভালো লাগছে না। কালকের ভিডিওতে কুসুম নামে একটা দিদিভাই বা বোনু কমেন্ট করেছে, তুমি কি গ্যাসে রান্না করো না বা রান্না করোনি? তো সেই ক্ষেত্রে তোমাকে তো মানে তোমাদেরকে অনেক আগেই বলেছি যে গ্যাসটা বাড়তি হয়ে গেছে আর আনছি না। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু এখন মাটির উনানেই রান্না করছি। সঙ্গে কালকের ভিডিওতে আর একটি দিদিভাই বা বোনু কমেন্ট করেছে, তোমার ভিডিও আমি রোজ দেখি কিন্তু কমেন্ট করা হয় না, তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ তোমাকে। সঙ্গে পূজা নামে একটা দিদিভাই বা বোনু কমেন্ট করেছে, তোমার কাজগুলো খুব সুন্দর লাগে, অসংখ্য ধন্যবাদ তোমাকেও। সঙ্গে আমাকে আরেকজন কমেন্ট করেছে, তোমার ইন্ডাকশানটা কত প্রাইস নিয়েছে? তো আমার ইন্ডাকশানটা জানি না গো কত প্রাইস নিয়েছে, ওটা কিন্তু আমার বাবার বাড়ি থেকেই দেওয়া, তো সেই ক্ষেত্রে আমার জানা নেই। সঙ্গে সুপর্ণা নামে একটা দিদিভাই বা বোনও কমেন্ট করেছে, তোমার ভিডিও রোজ দেখি কিন্তু তুমি শ্বশুরবাড়িতে থাকো না কেন? তো অবশ্যই পরের ভিডিওতে বলবো।
প্রায় যে আমরা গিয়েছিলাম বাজারে, বাজার থেকে চলে এসেছি। মামা সোনা বলছে আমাকে একটু দেখা, ওর অবস্থা তো একদমই। তো আমি এসে কটা রিলস বানাচ্ছিলাম, এখানে দেখতে পেয়েছো আমি একটু আলাদা রকম আজকে টিপ পরেছি, আর সঙ্গে লাল শাড়িটা পরেছিলাম, তো সেটা পরেই গিয়েছিলাম জামদানি শাড়িটা। আর বাজার একটু দরকার ছিল, তো সেটা জন্য গিয়েছিলাম।
হ্যাঁ, মা বাবার কাছে যাব।
আর ওই যে বলছে বাবার কাছে যাবে, তো যাই হোক মামাম নড়ায় না। তো যাই হোক ভিডিও করা হয়ে গেছে, ইনস্টাগ্রামে কটা ভিডিও করছিলাম, একটু অন্যরকম ভিডিও। তো এখন এই যে বাজার থেকে মানে বিরিয়ানি নিয়ে আসা হয়েছে, সেটা খাওয়া দাওয়া হবে। আর তোমাদের সঙ্গে আর বেশি কিছু আজকে শেয়ার করছি না। তো কেমন লেগেছে আজকের ব্লগটি অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
এত চিপ না।
তো সকলকে টাটা, গুড নাইট।